ওয়েল সবাইকে, তো আজকে আমরা দেখব কিভাবে আমরা কালেকশন সেট করতে পারি এবং ফিচার কালেকশনটা সেট করতে পারি। তো প্রোডাক্টসের এখানে এসে কালেকশনে যাব। এই হচ্ছে আমার কালেকশনগুলি। তো এইগুলো আমরা এখন আমাদের স্টোরে সেট করব। আমি এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করতেছি। ওয়েল ওপেন ডান, এবং হচ্ছে আমি কাস্টমাইজে যাব, থিমের নতুন একটা ট্যাব ওপেন করব। এখানে আসলাম। তো আসার পরে আমি ধরেন একটি সেকশন নিব আমাদের টেমপ্লেটের আন্ডারে। এই হচ্ছে একটা সেকশন, অ্যাড সেকশনে ক্লিক করব। কালেকশন লিস্ট নামে একটা সেকশন দেখা যাচ্ছে। এই লিস্টটা প্রত্যেকটা থিমে শপিফাইয়ের থাকবে। তো কালেকশন লিস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কালেকশন ওয়াইজ লিস্টগুলো অ্যাড করা যায়। এখানে একটা ক্লিক করলাম এবং আমি এটার যদি বা মেন সেকশনটাতে একটা ক্লিক করি, দেখবো এখানে চাইলে আমরা একটা টাইটেল চেঞ্জ করতে পারি বা এই হেডিংটাকে আমরা যে কোনো একটা নাম দিতে পারি। আচ্ছা, অল কালেকশন এরকম একটা নাম দিলাম যে অল কালেকশন লিস্ট। ওকে, এটা হেডিং সাইজটা আমরা কমাতে বাড়াতে পারি। আপনি যদি প্রথম শপিফাইয়ের আমার যে কোর্স যেটা সেকশন 1 সেটা দেখেন, আশা করি এই জিনিসগুলো আপনাদের একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানা যায় বা আপনারা জেনেছেন এবং ইন্টারন্যাশনাল লেভেলের যেই কোনো স্টোর আপনারা মেক করতে পারেন। তো যাই হোক, এখানে ছিল এরকম মোবাইল লেআউটের জন্য একটা কলাম চাই না দুইটা চাই। আমরা যদি মোবাইলটা দেখি, আচ্ছা আমি এখানে দুইটা চাচ্ছি মোবাইলের জন্য। তো আমরা আজকে ডিজাইনটা দেখব না, আমরা জাস্ট সিস্টেমটা কীভাবে কাজ করে সেই জিনিসটা দেখব। এখানে যেটা আছে ডিফল্ট থাকলো এবং আমরা ব্যাগে আসলাম। কালেকশন লিস্টের ভেতরে দেখেন অ্যারো আইকনটাতে আমি যখন একটা ক্লিক করলাম, তো এখন ও বলতেছে এখানে তিনটা কালেকশন দেওয়া, তার মানে এই একটা কালেকশন, এই একটা কালেকশন এবং এই একটা কালেকশন। ওকে, তো আমরা প্রথম কালেকশনটাতে ক্লিক করি, সিলেক্ট করব। আমি ক্যাট ব্রাশ নামে এই কালেকশনটা আমার প্রথম এখানে চাই। ওকে, সেকেন্ড কালেকশন আমরা ক্লিক করলাম, সিলেক্ট পেট লাভার, আচ্ছা নিলাম। থার্ড যেটা সেটার জন্য আমরা পেট টুল এটা নিলাম। তিনটা কালেকশন আমাদের ক্রিয়েট করা ডান। দেখেন তিনটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এখন এইগুলাকে চাইলে আমরা কিন্তু আরও বেশি নিতে পারি। আমি আরেকটা চাইলে অ্যাড করতে পারি, সেগুলো আসলে ডিজাইনের ব্যাপার। আশা করি আপনারা এই জিনিসগুলো করতে পারবেন, চারটা কলাম কীভাবে কী নেয়। তো এই কালেকশনটা আমরা যখন সেট করলাম, আমরা যদি এটাকে একটু ড্রাগ করে আমরা প্রথম দিকে রাখি আমাদের স্টোরের, আচ্ছা শুরুর দিকে রাখলাম, দেখি দেখতে কেমন দেখা যায়। এমন দেখা গেল। তো অবশ্যই ব্যানারটা প্রথম থাকবে। আচ্ছা আমি এইরকম রাখলাম। ওকে, তো এখন এটাকে সেভ করি এবং চলেন স্টোরটাকে আমরা একটু ভিউ করি যে দেখতে আসলে কেমন দেখা যায়।
এই হচ্ছে আমার কালেকশনটা। তো এইখানে তিনটা কালেকশন কিন্তু চলে আসলো। আমি যদি কালেকশন এটাতে ক্লিক করি, এখানে একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে। তারপর হচ্ছে পেট লাভার যদি ক্লিক করি সেখানেও একটা, এবং পেট টুলে যদি ক্লিক করি এইখানেও একটা দেখা যাচ্ছে। বাট আমরা কিন্তু কালেকশন লিস্টে আরও বেশি প্রোডাক্ট দিয়েছিলাম পেট লাভার। আচ্ছা, প্রোডাক্টগুলি কোনো একটা প্রবলেমের কারণে শো করতেছে না, বাট আপনাদের ক্ষেত্রে এমন হবে না এই প্রোডাক্টগুলি। আচ্ছা, পেট লাভার্স, হ্যাঁ এখানে পেট লাভার চারটা কিন্তু প্রোডাক্ট দেওয়া, বাট শো করতেছে আসলে একটা। তো এইরকম আসলে হওয়ার কথা না। যাই হোক, আপনাদের ক্ষেত্রে এমন হবে না, এটা চলে আসবে প্রোডাক্টগুলি, কোনো একটা রিজনে হয়তো প্রোডাক্টগুলি পাচ্ছে না। তো এইভাবে আমরা আমাদের কালেকশন লিস্টটাকে কিন্তু সেট করতে পারি। হ্যাঁ, এখন আমরা ফিচার কালেকশনটা সেট করা শিখব, যে কিভাবে একটা স্টোরে গুরুত্বপূর্ণ যে ফিচার কালেকশনটা সেটা অ্যাড করে। তো আমি আমার স্টোরের ব্যাকএন্ডে আসি। আচ্ছা, এই ট্যাবটা কেটে দেই। ওকে, তো কালেকশনে এখানে আসলাম। তো প্রত্যেকটা স্টোরে দেখবেন একটি গুরুত্বপূর্ণ ফিচার কালেকশন থাকে। হ্যাঁ, তো ফিচার কালেকশনটা কি? সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কালেকশন বা বিশেষ একটা কালেকশন যেটা আপনার স্টোরে ফোকাস করে। আমার স্টোরে যদি পেট নিয়ে হয়, তো পেটের জন্য আমি এমন একটা কালেকশন ক্রিয়েট করব যেখানে আমার মানে বিশেষ ভালো যে প্রোডাক্টগুলি সেগুলো শো করবে। তো অল কালেকশন দেখতে পাচ্ছি এবং হোম পেজ এখানে। তো আমরা আসলে যে কোনো একটা কালেকশন নেওয়া যায়, চাইলে এই নামটাকেও আমরা রিনেম করতে পারি যা খুশি। তো এখানে আরও কিছু প্রোডাক্ট আমরা অ্যাড করি, চলেন। এই প্রোডাক্টগুলি আসলে হয়তো কিছু একটা ঝামেলা আছে। হ্যাঁ, চারটা প্রোডাক্টে এগুলি ওকে ডান দিলাম। তো এই কালেকশনের আন্ডারে আমার সমস্ত প্রোডাক্টগুলি রাখলাম। ওকে, তো এখন যদি কালেকশন এখানে আবার আসি, দেখতে পাচ্ছি 7টা প্রোডাক্ট আছে। কাস্টমাইজেশনে গেলাম এবং ফিচার কালেকশন নামে দেখেন একটা সেকশন আছে। এটা প্রত্যেকটা থিমে ডিফল্টভাবে দেওয়াই থাকে। যদি আপনারা খুঁজে না পান সেক্ষেত্রে অ্যাড সেকশনে যাবেন, ফিচার কালেকশন এখানে একটা ক্লিক করবেন, করলেই চলে আসবে। তো এই হচ্ছে ফিচার্ড কালেকশন। আমরা এখানে সিম্পলি একটা ক্লিক করলাম এবং প্রথম দিকে ও বলবে কালেকশন, অল কালেকশন সেট করা। আমরা এটাকে রিপ্লেস করব। রিপ্লেস করার সময় আমরা হচ্ছে হোম পেজ নামে যে কালেকশনটা ছিল সেটা আমরা অ্যাড করে দিব, সেভ করব। এখান থেকে চাইলে আমরা হেডিং এগুলো চেঞ্জ করতে পারি। তো চলেন দেখি এখন আমাদের স্টোরটা দেখতে কেমন দেখা যায়। ক্লিক করলাম এবং অল কালেকশন লিস্টটা আমরা যেটা সেট করেছিলাম সেটা, এবং এই হচ্ছে আমার ফিচার কালেকশন বা ফিচার প্রোডাক্টগুলি। এখানে তিনটা প্রোডাক্টই দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে আসলে প্রোডাক্টের কিছু একটা ঝামেলা আছে। যেমন আমি যদি দেখাই এখানে আচ্ছা, এই যে সেলস চ্যানেলগুলো, হ্যাঁ, 0 0 দেখা যাচ্ছে, তার মানে এই চারটা প্রোডাক্টে কিছু একটা সমস্যা আছে। চলেন একটু ফিক্স করি। Okay, sales view, no recent sales of this product. আচ্ছা, ভিউ ডিটেলস, ওকে। আচ্ছা, এইভাবে বলে দিতে হবে, হ্যাঁ, যে অনলাইন স্টোরে এই প্রোডাক্টগুলো আমরা চাচ্ছি কিনা। ওকে, প্রোডাক্টস, তারপর হচ্ছে এই প্রোডাক্টটাতে যাই, sales online store, exclude না ইনক্লুড, ইনক্লুড করতে চাচ্ছি। ওকে, ডান। এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে মেন পয়েন্ট, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্ট শো করবে না। হ্যাঁ, করার পর হচ্ছে আপনাকে সেভ করতে হবে। তো ড্রপ শিপিং যখন করবেন এই জিনিসগুলো কিন্তু আপনার সমস্যা পড়বে। এই যে এখন বলতেছে একটা, এটা কিন্তু 0, তো তার মানে এই প্রোডাক্টটা আমার স্টোরে অ্যাড নাই। তো আমাকে এটাকে ম্যানেজ করে অনলাইন স্টোরে বলে দিতে হবে। আমার যদি লোকাল কোনো ওয়্যার হাউস থাকতো পয়েন্ট অফ সেলের জন্য, তাহলে আমি এইখানেও একটা টিক দিয়ে ইনক্লুড করতাম এবং ডান। তো ইনক্লুড করার মানে হচ্ছে আমি এই প্রোডাক্টটা আমার স্টোরের সাথে কানেক্টেড করলাম। হ্যাঁ, এখন যদি প্রোডাক্ট আবার আসি, এই চলে আসলো। একটু সময় দেন আপনারা, এই জিনিসগুলো কিন্তু আসলে জানতেই হবে, বা আপনি শপিফাই রেগুলার আপডেটের কারণে কিন্তু এই সমস্ত সমস্যা পড়বেন। হ্যাঁ, যখন ড্রপ শিপিংটা করবেন তো এগুলি ফিক্স করা লাগবে, এবং যদি না বোঝেন বা আপনি যদি নিজের থেকে একটু ঘাটাঘাটি না করেন সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে চলে আসলো ডক, এটাতে ক্লিক করলাম। তো প্রিভিয়াস আমরা কিন্তু যখন ভিজিট করেছিলাম এখানে তিনটা চলে আসছিল। হ্যাঁ, এখন যদি একটা রিলোড দিই, দেখেন এখানে অল প্রোডাক্টগুলি চলে আসবে। ফ্যান্টাস্টিক, দেখেন 6টা আসছে। তো একটা প্রোডাক্ট আসে নাই, সেটা হচ্ছে এই ডগ হুইসেল আসে নাই। কেন আসে নাই? কারণ আমরা এটাকে পাবলিশিং বলে দিই নাই যে আমাদের এই প্রোডাক্টটা আমাদের স্টোরের সাথে ইনক্লুড থাকবে। ডান করলাম, সেভ করলাম। এখন যদি একটা রিলোড দিই তাহলে দেখবেন 7টা প্রোডাক্টে চলে আসবে। এটা একটু লোড নিবে, বাট চলে আসবে, কোনো সমস্যা নেই। প্রোডাক্টসে গেলাম। আচ্ছা, এখন প্রত্যেকটা প্রোডাক্ট আছে ঠিকঠাক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কালেকশন লিস্ট এবং ফিচার যে প্রোডাক্টটা সেটা সেট করতে হয়। আচ্ছা, এই যে এখন দেখেন 7টা চলে আসছে। চাইলে এইগুলার কিন্তু ডিজাইনটা একটু আমরা চেঞ্জ করতে পারি। খেয়াল করবেন অল কালেকশন লিস্টটা এবং হচ্ছে ফিচার প্রোডাক্ট, এই ফিচার প্রোডাক্টটা সেকশনটা বা ফিচার লিস্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইখানে আপনি আপনার স্টোরের সবচাইতে ভালো যে প্রোডাক্টগুলি বা বেস্ট সেলিং যে সমস্ত প্রোডাক্টগুলি থাকে, বা আপনি যখন স্টোরটা রান করবেন আপনার যে প্রোডাক্টের মানে ট্রাফিক বেশি আসে যে সমস্ত প্রোডাক্টগুলিতে, অথবা একটা দুটা সেল হয় বা ভালো সেল হয়, সেই সমস্ত প্রোডাক্টগুলি কিন্তু এই ফিচার প্রোডাক্টে রাখার চেষ্টা করবেন। ফিচার প্রোডাক্ট মানে কি? মানে হচ্ছে বিশেষ প্রোডাক্টগুলি বা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট এই স্টোরের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই ফিচার প্রোডাক্টে যদি আমরা একটু প্রোডাক্টগুলিকে অর্গানাইজ করতে চাই সেক্ষেত্রে কিভাবে করব? পেটের এখানে আসলাম, কালেকশনের আন্ডারে গেলাম, এই হচ্ছে হোম পেজ কালেকশনটা, তো ক্লিক করলাম। ডাজন্ট ম্যাটার আসলে আপনি কি করতে চান। তো এইখানে দেখেন শর্টেড একটা অপশন আছে যেটা ফিল্টার বলা হয়। তো আমরা দেখতে পাচ্ছি পেট ডগসটা দেখেন প্রথম, তারপর হচ্ছে পেট ডগস 2। এই যে দেখেন এইখানে আসলে র্যান্ডম দেখা যাচ্ছে হোম পেজের, এটাই তো মনে হয়। আচ্ছা যাই হোক, তো আপনারা যদি একটু শর্টটা করতে চান সেক্ষেত্রে এখানে বলে দেবেন যে প্রোডাক্ট টাইটেল এ থেকে জেড, তার মানে প্রথম এই প্রোডাক্টটা দেখাবে, তারপরে এই প্রোডাক্ট, তারপরে এটা এটা, এইভাবে। আমরা যদি বলি যে না, আমরা ওল্ডেস্ট প্রোডাক্টগুলি যেগুলো প্রথমে আমরা অ্যাড করেছিলাম সেই প্রোডাক্টগুলি শো করবে। এখন একটু দেখি যে কাজ করে কিনা। এই যে এখন কিন্তু কাজ করতেছে, তার মানে ওল্ড থেকে শুরু হচ্ছে। যদি বলি যে না, আমরা চাচ্ছি বেস্ট সেলিংগুলো অথবা লোয়েস্ট প্রাইসটা আমরা রাখতে পারি, যে 0 থেকে শুরু করে এরপরে প্রাইস বাড়বে আর আস্তে আস্তে প্রোডাক্টগুলি সেগুলো এখানে চেঞ্জ হবে। হ্যাঁ, এরকম করা যেতেই পারে। তো আমি রিকমেন্ড করব আপনারা বেস্ট সেলিং যেটা সেটা রাখবেন এবং আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলি সেল হবে, রেটিং পড়বে, সেইগুলাই এখানে শো করবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কালেকশন ক্রিয়েট, ফিচার কালেকশন আপনার স্টোরে সেট করতে হয়।